নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ইউনিভার্স মেসেজটি আপনার জন্য অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি এই মুহূর্তে ইউনিভার্সের এই মেসেজটি শুনতে পাচ্ছেন, তাহলে বুঝে নিন আপনাকে ইউনিভার্স একজন অত্যন্ত মূল্যবান ব্যক্তি হিসাবে ভাবেন। হ্যাঁ, আপনি অত্যন্ত ভাগ্যবান যার কাছে ইউনিভার্স এই বার্তা পৌঁছে দিতে চেয়েছে। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যাই যখন আমরা নিজেদের প্রতি সন্দেহ করতে শুরু করি। সেই সময় আমাদের মনে হয় যে আমাদের মধ্যে সেই শক্তি নেই যা আমাদের সত্যিকারের থাকা প্রয়োজন। আবার ভাবি যে আমরা জীবনে হয়তো কোনো কিছুই অর্জন করতে পারবো না। কিন্তু আপনি কি জানেন, আপনার এই চিন্তা শুধুমাত্র একটি ভ্রান্তি বা ভুল? আর এখন ইউনিভার্স আপনাকে বার্তা পাঠাচ্ছে যে সেই ব্যক্তি আপনার দিকে এগিয়ে আসছে, যিনি আপনাকে আপনার আসল পরিচয় বুঝিয়ে দেবেন। এটা সত্য যে ইউনিভার্স সব সময় আমাদের অন্তরের সত্যকে দেখে, যদিও আমরা তা বুঝি না বা বুঝি। আমাদের চারপাশে একটি অসীম শক্তি প্রবাহ ঘটে যা আমাদের প্রত্যেকটি চিন্তা বা অনুভূতিকে ভালোভাবে বোঝে। যখন আমরা নিজেদেরকে দুর্বল মনে করি, ইউনিভার্স তখনও কিন্তু আমাদের অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারে। আর যখন কোনো ব্যক্তি এই শক্তিকে চিনতে পারে এবং আমাদের এই বিশ্বাস করানোর চেষ্টা করে, তখন ইউনিভার্সের এই বার্তাকে আমাদের কাছে পৌঁছে দেয়। সেই ব্যক্তি এমন একজন হতে পারে যিনি আপনাকে একদম নতুন দৃষ্টিকোণ থেকে দেখছেন, যিনি আপনার মধ্যে সেই যোগ্যতাকে চিনতে পেরেছেন যা আপনি নিজেও দেখেননি বা দেখতে পাননি। হতে পারে সেই ব্যক্তি আপনার জীবনের একটি নতুন পথ দেখাবেন এবং আপনার জীবনের এক বিশাল পরিবর্তনের উৎস হবেন। তিনিই হবেন আপনার জীবনের পথপ্রদর্শক, যার স্বপ্ন আপনি কখনো দেখেননি, যার কথা আপনি কখনো ভাবেননি, সেই জিনিসটাই আপনি এখন পেতে চলেছেন। আর এখন ইউনিভার্স সেই বার্তা পাঠাচ্ছে।
যে এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে চিনতে পারবেন এবং ইউনিভার্সের বার্তাগুলোকে গ্রহণ করতে পারবেন। যখন কেউ আমাদের ভিতরের প্রকৃত ক্ষমতাকে দেখে, তখন সে আমাদের প্রকৃত পরিচয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে। সে আমাদের লুকায়িত প্রতিভাকে বিকশিত করতে, উৎসাহিত করতে, আর হতে পারে সেই ব্যক্তি হয়তো আপনার বন্ধু, আপনার শিক্ষক বা এমন কেউ অচেনা ব্যক্তিও হতে পারে যে হঠাৎ করে আপনার জীবনে এসেছে। কিন্তু যাই হোক, সে আপনার লুকানো প্রতিভাকে দেখে নিয়েছে, আপনার ক্ষমতাকে বুঝে নিয়েছে, যেটা আপনি নিজেও কোনো দিন বুঝতে পারেননি। আর এই মুহূর্তে ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি শীঘ্রই সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার আসল ক্ষমতাকে চিনে নিয়েছে। আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ করে ভেতর থেকে একটা অনুপ্রেরণা অনুভব করছেন? কেন মনে হচ্ছে যে আপনার জীবনে খুব বড় কিছু ঘটতে চলেছে? কেন আপনার চিন্তাধারায় পরিবর্তন আসতে শুরু করেছে? আসলে বন্ধুরা, এর কারণ হলো একটাই যে ইউনিভার্স আপনাকে নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করছে। কাজেই এটাই সেই সময় যখন আপনাকে আপনার ভিতরের শক্তিকে চিনতে এবং তাকে উপলব্ধি করে বাইরে নিয়ে আসতে হবে। মনে রাখবেন যে ইউনিভার্স কখনো অযথা কোনো বার্তা আমাদের পাঠায় না। হ্যাঁ, তার প্রতিটি বার্তা আমাদের গুরুত্বপূর্ণ কিছু শেখানোর উদ্দেশ্যে হয়। আর আজকের এই বার্তা জানাচ্ছে যে আপনি সেই ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার শক্তিকে বুঝে নিয়েছে এবং আপনাকে নতুন দিশা দেখাবে। এই ব্যক্তি আপনাকে সেই আত্মবিশ্বাস দেবে যা আপনার জীবনের প্রকৃত উচ্চতায় পৌঁছানোর জন্য আপনার বিশেষভাবে প্রয়োজন হবে। হয়তো এতদিন ধরে সেই ব্যক্তি আপনার জীবনে আসেনি, তার মানে ইউনিভার্স এই বার্তাটি বিশেষ করে আপনার জন্যই পাঠিয়েছে, কারণ ইউনিভার্স জানে যে আপনি এর জন্য ভালোভাবে প্রস্তুত আছেন। এখন আপনাকে শুধু আপনার চিন্তাধারাকে মুক্ত করতে হবে। এই ব্যক্তি আপনার জীবনে একজন গাইডের মতো আসবে, তিনি আপনাকে সঠিক পথ দেখাবে।
আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে আপনার উন্নতির দিকে নিয়ে যাবে, যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। এই ব্যক্তি আপনার সেই সীমাবদ্ধতাগুলো ভেঙে দেবে যা আপনি নিজেই নিজের জন্য তৈরি করেছেন। সে আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি সেই সীমার চেয়ে অনেক বেশি সক্ষম যতটা আপনি কখনো ভাবেননি। কিন্তু এই পরিবর্তনের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। যখন কেউ আমাদের ক্ষমতাকে চিনতে পারে, তখন সে আমাদের সেই পথে নিয়ে যায় যেখানে আমরা আগে কখনো যাইনি। এই পথ নতুন হবে, হয়তো আপনার কিছুটা কঠিনও লাগতে পারে, কিন্তু মনে বিশ্বাস রাখবেন যে ইউনিভার্স কখনোই কাউকে তার ক্ষমতার চেয়ে বেশি চ্যালেঞ্জ দেয় না। যদি ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠিয়ে থাকে, তাহলে এর অর্থ হলো আপনি এর জন্য পুরোপুরি প্রস্তুত। আপনার জীবনে এই ব্যক্তি কেবল একজন অনুপ্রেরণা হবে না, উপরন্তু সে আপনার জীবনের একটি অংশ হয়ে উঠবে। সে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন করবে এবং আপনার সাফল্যের পথ সহজ করে তুলবে। তবে আপনাকেও নিজের তরফ থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনাকে আপনার অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করতে হবে এবং আপনাকে সেই ব্যক্তিকে গ্রহণ করতে হবে। ইউনিভার্সের এই বার্তা আপনাকে জানাচ্ছে যে এখন আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। এটাই সেই সময় যখন আপনাকে আপনার পুরনো বিশ্বাসগুলো পেছনে ফেলে আপনার জীবনকে একটি নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ব্যক্তি যিনি আপনার ক্ষমতাকে চিনতে পেরেছেন এখন শীঘ্রই আপনার জীবনে আসবে এবং তার হাত ধরেই আপনার জীবনে সেই পরিবর্তন আসবে যা আপনি সব সময় স্বপ্ন দেখেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হলো এটাই যে আপনি কি এই পরিবর্তনকে গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি সেই ব্যক্তিকে গ্রহণ করার জন্য প্রস্তুত যিনি আপনার ভিতরের আসল শক্তিকে চিনে নিয়েছেন? আপনি কি আদৌ নিজের প্রকৃত শক্তিকে চেনার জন্য প্রস্তুত আছেন? কারণ এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেটাই ঘটবে। এই মুহূর্তগুলো সেই সময় যখন আপনার সমস্ত পরিশ্রম, আপনার সমস্ত প্রচেষ্টা ফল দিতে শুরু করবে। এখন থেকে আপনি নিজের ভিতরের শক্তিকে অনুভব করতে পারবেন এবং সেই ব্যক্তি যিনি আপনার জীবনে আসবেন আপনাকে এই বিশ্বাস দেবেন আপনি কতটা সক্ষম। আপনি নিজের দক্ষতার প্রতি সন্দেহ প্রকাশ করেছিলেন। হতে পারে আপনি ভেবেছিলেন আপনি জীবনে কিছু বড় সাফল্য অর্জন করতে পারবেন না, কিন্তু এবার থেকে এই চিন্তাগুলোকে আপনি পিছনে ফেলে দিন, কারণ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি যা ভাবছেন তার চেয়েও বেশি আপনি সক্ষম। এবং এখন সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে যিনি আপনাকে এই সত্যটি উপলব্ধি করাবে। ইউনিভার্সের আজকের এই বার্তাটি আপনার জন্য শুধুমাত্র একটি সতর্কতা নয়, বরং এটি একটি সুযোগ, এমন একটি সুযোগ যেখানে আপনি নিজেকে চিনতে পারবেন, আপনার ভিতরের শক্তিকে জাগ্রত করতে পারবেন এবং সেই ব্যক্তির সঙ্গে মিলিত হয়ে আপনার জীবনকে সেই দিকে নিয়ে যেতে পারবেন যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। এটি এমন একটি সুযোগ যেখানে আপনি আপনার জীবনের পরিবর্তনকে স্বাগত জানাতে পারবেন, যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। মনে রাখবেন, ইউনিভার্স কখনোই কিন্তু ভুল করে না। তিনি সব সময় সঠিক সময়ে সঠিক ব্যক্তিদেরই আমাদের জীবনে আনে এবং এখন সেই ব্যক্তির সময় এসে গেছে যিনি আপনার শক্তিকে চিনে নিয়েছে। এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র সেটাই ঘটবে যা ইউনিভার্স আপনার জন্য পরিকল্পনা করেছেন। সুতরাং প্রস্তুত হয়ে যান, কারণ সেই ব্যক্তি এখন আপনার জীবনে আসতে চলেছে যিনি আপনার শক্তিকে চিনে নিয়েছেন। এখন শুধুমাত্র আপনাকে নিজের আভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করতে হবে এবং আপনার জীবনকে একটি নতুন নির্দেশে নিয়ে যেতে হবে। ভয় পাবেন না, ইউনিভার্সের আশীর্বাদ সর্বদা আপনার সাথে আছে এবং এখন থেকে আপনার জীবনে সেই সাফল্য এবং সেই আনন্দ আসতে চলেছে যা আপনি সব সময় স্বপ্ন দেখেছিলেন। আপনার জীবনের সেই নতুন অধ্যায় এখন শুরু হতে চলেছে এবং এই নতুন অধ্যায়ের শুরুতে সেই ব্যক্তি সর্বদা আপনাকে সমর্থন করবে এবং আপনার সাথে থাকবে। বন্ধুরা, সব শেষে বলবো, সব সময় ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখবেন আর অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।